থেকে এই মহিষ গাড়ি আমি ছোটবেলা থেকেই দেখতেছি। আমার আব্বার মহিষ গাড়ি প্রথম জীবনে 16,000 টাকা দিয়ে কিনছিল, তারপরে থেকে আমাদের এই মহিষ গাড়ি আজ পর্যন্ত ধরেন 5 লক্ষ টাকার পর আসছি।
কয় জোড়া মোষ গেছে?
অনেক কিনেছি, বিক্রি করেছি অনেকগুলা। তাও মনে করেন যে 50-60 জোড়া প্লাস ছাড়া মাইনাস হবে না আমার আব্বার আমল থেকে। এই ধান বই, পাট ফেলাই, তারপর জমি মই দেই, এই নাঙল বর তো চলিত এখন নেই, নাঙল জঙ্গাল আর বই না, মইটই দেই, ধান পাট চয়চৈতিলি ইত্যাদি ফেলাই।
ধানের বছরে কেমন ইনকাম হচ্ছে?
মাশাল্লাহ, আল্লাহ খুব ভালোবাসছে, সব পার হয়ে গেছে। কিনা ছিল 4,85,000 টাকা,
এখন বেচতে কত হবে?
তাও 550,
5.5 লাখ।
হ্যাঁ 5.5 লাখ টাকা।
কি খাবার নেই মাসে?
খাওয়ারের মধ্যে যে ঘাস টাসই খাওয়াই, ভুট্টা লাগাইছিলাম, ভুট্টা ছিল, ভুট্টা ভাঙি খাওয়াই, আপনার এই ভুসি খোল, এই খুদের ভাত দিলেও চলে, না দিলেও চলে।
সংসারে কি কি করছে?
অনেক উন্নতি করছি, আল্লাহ অনেক ভালোবাসছে। আবাদ আছে ধরেন যে 14, 15, 15, 20, 22 বিঘি জমি আছে।
আর মোষ গাড়ি দিয়ে
তো হয় না, ধরেন যে আমাদের এই সংসারে আয় ধরেন যে বছরে লাখ 2 টাকা মোষের থেকে ইনকাম হয় আর কি। হ্যাঁ, বাড়ি টুকটাক করেছি একটা। ফ্যামিলিতে বাবা মা, দুইটা বোন আর আমি একা। এই সংসারটা এই মহিষ গাড়ি ফাড়ি চলে, তারপর আবাদ মনিদ আছে, এইগুলার পার দিয়েই আল্লাহ দিলে নিয়ে যায় আর কি।
কত বছর যাবত আপনি এই কাজ করছেন?
তাও আপনার 2000 সাল থেকে, 2002-04 এর মধ্যে।
কতটা সুখী আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে, অনেক হ্যাপি আছি। ছেলেকে হাফেজ বানাবো নিয়ত আছে। আমার নাম মোহাম্মদ রঞ্জু মিয়া, এলাকার নাম গ্রাম সাইপাই। অনেকগুলো আছে, আর 5-7 জোড়া আছে।
সিজনের সময় ধান টান যান না অন্য এলাকায়?
এবারও মদ গেছি, মসিমুরি গেছি, বাদাল গেছি, গ্রামে বইছি, নেংরি বইছি, দিঘুলিয়া বইছি, তারপর আপনার অভিরামপুর বইছি, অনেক গাঁও মারছি। এই যে এখন আবার পাট লাগতেছে, পাটের খ্যাপ দিচ্ছি, আজও 5টা খ্যাপ দিছি। খোঁচা মারেন না, ডেলি তো এখন দিছি, এখন তো আর সিজনে সিজনে কামাই হয়, তাছাড়া ধরেন যে সিজন ছাড়া কামাই হয় না।
ডেলি কেমন ইনকাম থাকে?
3 লাখ তিনেক টাকা হয়, 2-3 লক্ষ টাকা ইনকাম হয়।